পাঁচশো টাকা পাং।
আর ধর তো বাবাই পাঁচশো টাকা ধর, তোর বাকি টাকাটা ধর।
নমস্কার, দণ্ডবত বন্ধুগণ, কেমন আছেন? আশা করং ভালো আছেন। তো এই যে আমরা মুই আজি দোকান ধরি যাই, মানে খরচাপাতি কিছুই নেই, পয়সা করিয়া খরচা খাম যে, তা দোকান ধরি যাং, কিছু বাকি পাং এক দুশো টাকা। আর যেহেতু কিছু এখন শাড়ি দোকান শাড়ি বেচের পাং, সুতি শাড়ি বিশ পঞ্চাশ টাকা যা কামাই হবে, তেল নুন কিছুই নেই, সংসার ঢকঢকা হয়ে গেছে, একটা হাত ফাঁকা। তাই যে মাল জাল বার করলাম, মাধবী বার মাল জাল কি হলে নখ পালিশ কি নিজের মন চায়?
নেওয়ার তো আমার কথা আছে একটা।
ইলে নখ পালিশ মানে চোর করিবার মনটা চায় না, মানে নখ পালিশ চোর করিবার মন চায়।
হ্যাঁ,
আচ্ছা এই যে মালটাল এই যে বার করলুম, গাড়ি এই যে ওটা কমপ্লিট সাজা, গাড়ি খাড়া করলুম ওটা, এলা মাল জাল ইলে ইয়ে করুম।
কাপড় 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 খায় দেখবেন,
ওটা হইলে পূজার সময় আনছিলাম, হইলে পূজার তোকে না এখন দেওয়া হয়েছিল।
কাপড় দেখো ফেলে দিলাম।
হ্যাঁ, অর্কেস্ট্রা এখন অর্কেস্ট্রা শাড়ি তুলে নিয়েছিল।
না না না, ওইখানে না, ওইখানে।
তো ঠিক আছে, কন্টিনিউ করুন বন্ধুগণ, দেখতে থাকেন। বন্ধুগণ মাল সাজাং, এই যে এটা নিয়ে যান, মাল সাজে ধরছুন, টাং টাং করে যে রোদ উঠছে, একদম পুরো টাং টাং করে রোদ উঠছে, গরম সেই লাগে দিচ্ছে গরম। আজ আজ দুপুরে অতিথি কি হবে অবস্থা, ইয়ে কমপ্লিট হয়ে গেছে একদম পুরো মাল সাজা শেষ। এলাম আমি আগান, দেরি হইল মোর, অনেকক্ষণ দেরি হইল। তাহলে ঠিক আছে বন্ধুগণ, নতুন নতুন শাখায় আসবেন, মোর ভিডিওটা পুরো দেখবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর ভালো কমেন্ট করবেন। জয় শিবচণ্ডী। শুরু করলুম বন্ধুগণ, এটা নতুন জায়গা আসলুম, এটা ফার্স্ট বহনি করিম হয়তো। এটা একটা কাকার শাড়ি দেখে দেখছুম, মন কাস্টমার কাকা হয়, এই কাকা ভালো হয়,
ভালো লাগে তো শাড়িগুলো, বাটি প্রিন্টের না, ভালো লাগে শাড়িগুলো। কত করে দিলে?
কাকির জন্য নেবে। এলে তিনশো তিরিশ টাকা শাড়ি, এমনি ভালো আছে,
দেখো মোর নাইটি আছে না নাই?
নাইটি আছে, গোলগালা নেবেন তো না?
গোল গালা কি দেখান দেখান।
অ্যালেন কার্ড গোলগালা সবই আছে। আচ্ছা ভালো ভালো নাইটি আছে।
কি
ওখান তো আড়াইশো টাকা নিচ্ছেন, আর এলে ইয়ে ও টাকা
দোকান?
ওই যে যেখানে নিচ্ছিল
এই আচ্ছা,
ও ওইলে ওলে না আই এলো তো ওইলে শাড়ি, ওইলে এখানে শাড়ি ভালো আছে না কাকা? ওখানে নেবেন কাকির জন্য, এখানে ঠিক আছে।
হ্যাঁ পাইয়ে নেবে যা বাদ দিতে দিবি।
হ্যাঁ
কেন একটা কেমন গন্ধ?
এলে গন্ধ নতুন।
কেমন?
বন্ধুরা এই যে এটা পাঁচশো টাকা এখন শাড়ি বেচলাম, পাঁচশো টাকা দিল কাকা, দুশো টাকা পরে দিম, হ্যাঁ না, পরে আসবে সময় দিয়ে যাবে। হ্যাঁ, এটা ফার্স্ট বনি করলাম, সুতি শাড়ি একটা বেচালাম তিনশো টাকা। তো ঠিক আছে, দেখতে থাকো সাগার ঘর, পুরো ভিডিও দেখিয়ে যাবেন।
আজ এসিস, কালি এসিস।
মুই এদিকে আসবে একটা সময় পাং না কন, অন্য দিয়ে দোকান ধরে যাম। বন্ধুরা এই যে একটা পুরনো জায়গা আসলাম, এদি যাবা ধরছুম, মুই তো ভুলি গেছিলাম কাকা ডেকাইলে কয় যে আগর শাড়ি নিছে কাকির জন্যে।
হ্যাঁ
তাই এটা কোনো সারাদিন বেচালুম, পরে আর ওদি তুলির পালুম না। আজকে অনেক জায়গা ক্যামেরা করা যায় না, অনেক জায়গা ক্যামেরা দেখলে ভয় খায়, তো তুলির পাং নাই। তো এটা কোনো কাকাটা ডেকে দিচ্ছে পাঁচশো টাকা পাং।
হ্যাঁ, ধর তো বাবাই পাঁচশো টাকা ধর, তোর বাকি টাকাটা ধর।
কাকাটা মোর মঙ্গা দিনত ভালে হইল, পয়সাটা মুই পালাম।
হ্যাঁ ওই যে ওই তোর কাকি এলা আসছে তো।
মোর খুব সেই মঙ্গা, মোর সসায় খুব মঙ্গা চলছে, ব্যবসা মানে খুব ডাউন চলছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ ভালোই আছো ভাই।
ভালো আছেন তোমরা? বাস্তবে খুব ডাউন চলছে ব্যবসা।
এই হ্যাঁ, হাতে তো একবারে পয়সা করে থাকে না।
আচ্ছা, আজকে দিলেন না পাঁচশো টাকা, পাঁচ হাজার টাকার মতন হইল মোর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো তা না কথা ঠিকই।
এই টুকিটাকি ভালো, ওই দশ টাকা বিশ টাকা করে বেচাং, নাই ফেকুক ভিড়, বিশ টাকা তিরিশ টাকা বেচাং, নাই ফেকুক ভিড়, গোটায় দিন খেনে বড় মন করে গেল।
হ্যাঁ, হুম, আহ বেচা কিনা তো সদাই দিন তো এক সমান যায় না।
আর সকালে খালি বেচালুম ওটা এখন শাড়ি, আর ওদিকে দশ টাকা বিশ টাকা, আর গোটায় ভিড়, একটা মাথা খায়া নিল আজ একদম আমাকে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, হ্যাঁ ঠিক আছে।
তো বন্ধুগার এই যে পয়সাটা দিয়ে আমার সেই উপকার হল, বাকিটা দিলে কাকাটা।
হ্যাঁ
তো এটুকু না আমি আপাতত ঠান্ডা জল টল খাইম, খাইয়া দেয়া একটু দেখুন বিকেলে আরও কোটে বেচের পাং, হলে হইল, না হইলে কন্টিনিউ করি মেলে বাড়ি দেয়া। তো ঠিক আছে, আর এক জায়গায় ইলে কুলে কুলে নেবেন,
হ্যাঁ
জুস মেহেন্দি
ইলে ইলে পঞ্চাশ টাকা, ইলে ছয় মাস এক বছর পিন্দির পাবেন।
ট্যাবলেট খাবো, ট্যাবলেট আইলে এলে টেটু লাগা।
এক বছর।
হুম বন্ধু, এটা নতুন একটা ঠাকুমা হয়, একটা নতুন কাস্টমার, ঠাকুমা আগে দেখুন বাবু, ইয়ে তোমার কসমেটিকের জিনিস,
আরে দেখুন না, এই যে টেটু আছে দিম একটা
হ্যাঁ, না নাং বাবা, না নাং বাবা,
এত ছোট আছে,
হ্যাঁ
পাখি আরে একটা হাতন নাই, আজ না নাং আর একদিন নেই।
ছোটই আছে, টাকায় এখন।
নেও এই দিনে দেন পাইছে,
হ্যাঁ, তো ইয়ে ভাতের টাকা খুব ঢুকবে তো এখানে।
না নিলেন তাহলে ঠিক আছে তাহলে, হ্যাঁ না।
না না বাবা, না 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 না।
বন্ধুগর, দুঃখ কষ্ট করিয়া সারাদিন ব্যবসা করলুম, আসলুম এলায়, এই যে গাড়ি খাড়া করলুম, মাধবী মালগুলো খুলতে হয়তো ভোগ লাগছে, পুরো পুরো ভোগ লাগছে, দিমাগ খারাপ হয়ে গেছে আজকে। পাঁচ দশ টাকার মাল নেয় আর ফেদের ফেদের খান করে এক ঘন্টা। আর ফটাফট মাল জাল খোল।
খুলি তো আর।
বন্ধুরা আজকে খুব কষ্ট হয়েছে, মাল কম নেয়, ফেদের ফেদের বেশি। তো নতুন একটা কালকে আবার নতুন ব্লগত আসিম, তাহলে এরকমই যাবে, ফেদের ফেদারে যাবে, কামাই কম হবে। পয়সা শেষ উমার শখ আমদ করি সবাই পয়সা শেষ করছে, আসল কাহানি তো ওরকম না, খালি মিসিং জিনিস দেখবে বাস। কালকে আবার একটা নতুন ব্লগত দেখা হবে। জয় শিবচণ্ডী, দণ্ডবত নমস্কার সবাইকে, ভালো থাকবেন বাস।